নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। যখন আপনি পর্যাপ্ত ঘুমোন না, তখন কিন্তু আপনার মস্তিষ্ক ঠিক সেই মুহূর্তে নিজেকে পরিষ্কার করতে পারে যখন আপনার চিন্তা করার প্রয়োজন হয়। দর্শক, বেশিরভাগ মানুষই এই অনুভূতি বুঝতে পারেন। রাতের অপর্যাপ্ত ঘুমের পর মনোযোগ ধরে রাখা স্বাভাবিকের চেয়ে কঠিন কিন্তু ভীষণভাবে হয়ে পড়ে। চিন্তাভাবনা ধীর হয়ে যায়, মনোযোগ অন্যদিকে সরে যায় এবং সহজ কাজগুলিতে যতটা পরিশ্রম করা উচিত তার চেয়ে বেশি পরিশ্রম করতে লাগে। এ বিষয়ে এমআইটির গবেষকরা এখন মস্তিষ্কের ভিতরে কি ঘটছে তা আবিষ্কার করেছেন। ভাবা যায় দর্শক, যখন মনোযোগের এই সংক্ষিপ্ত বিপর্যয়ের সময় তাদের গবেষণা দেখা গেছে যে যখন মনোযোগ সরে যায় বা মনোযোগ সরে যায় তখন সেরিব্রোস্পাইনাল ফ্লুইড মস্তিষ্ক থেকে অল্প সময়ের জন্য বেরিয়ে যায়। আর এই প্রক্রিয়াটি সাধারণত ঘুমের সময় ঘটে এবং দিনের বেলা জমে থাকা বর্জ্য পরিষ্কার করতে এই সিএসএফ বা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে মস্তিষ্ককে সুস্থ রাখতে এবং সঠিকভাবে কাজ করার জন্য এই পরিষ্কারের ক্রিয়াটি কিন্তু ভীষণভাবে প্রয়োজন। দর্শক, যখন কেউ পর্যাপ্ত ঘুমোতে পারে না তখন মনে হয় সেই ব্যক্তি যখন জেগে থাকে তখন তার শরীর এই তরল চলাচলকে ট্রিগার করে। যদিও এটি হারানো বিশ্রামের ক্ষতিপূরণ দিতে সাহায্য করতে পারে, তবে এর একটি স্পষ্ট নেতিবাচক দিকও রয়েছে। এই মুহূর্তগুলিতে মনোযোগ তীব্রভাবে কমে যেতে পারে। যদি আপনি বা আপনার ঘুম না পায় তাহলে সিএসএফ তরঙ্গগুলি জাগ্রত অবস্থায় প্রবেশ করতে শুরু করে, যেখানে সাধারণত আপনি তাদের দেখতে পান না। তবে এগুলি একটি মনোযোগী বিনিময়ের সাথে আসে, যেখানে আপনার তরল প্রবাহের এই তরঙ্গের মুহূর্তগুলিকে বা মুহূর্তগুলিতে আপনার মনোযোগ ব্যর্থ হয়। বলছেন ললা রুইস অ্যাথেনোলা এ মার্টিনোস, বৈদ্যুতিক প্রকৌশল ও কম্পিউটার বিজ্ঞানের সহযোগী অধ্যাপক, MIT Institute for Medical Engineering and Science এবং রিসার্চ ল্যাবরেটরি অফ ইলেকট্রনিক্সের সদস্য এবং Picower Institute for Learning and মেমোরির সহযোগী সদস্য। লুইস এই গবেষণার সিনিয়র লেখক, যা সম্প্রতি নেচার নিউরোসায়েন্সে প্রকাশিত হয়েছে। এমআইটি পোস্টডক্টরাল সহযোগী জিয়াং ইয়াংয়ের সাথে করেছেন উনি এইটির প্রধান লেখক। দর্শক, ঘুম একটি মৌলিক জৈবিক চাহিদা, তবুও বিজ্ঞানীরা এখনও এটি কেন এত গুরুত্বপূর্ণ তা সম্পূর্ণরূপে বোঝার জন্য কাজ করে চলেছেন। যা সুপ্রতিষ্ঠিত তা হলো ঘুম সতর্কতা এবং মানসিক কর্মক্ষমতাকে সমর্থন করে। যখন ঘুম কম হয় তখন মনোযোগ এবং অন্যান্য জ্ঞানীয় ক্ষমতা ক্ষতিগ্রস্ত হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।